নমস্কার, হরে কৃষ্ণা। কেমন আছেন আপনারা সবাই? ভালো আছেন তো? আমি তো গোপু সোনার ইচ্ছায় খুব খুব ভালো আছি। আপনারা সবাই ভালো আছেন তো? হে কৃষ্ণা করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশু গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রাহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হরে কৃষ্ণা, হরে কৃষ্ণা, হরে কৃষ্ণা, হরে কৃষ্ণা। আপনারা সবাই ভালো আছেন তো? হচ্ছে মাঝখানে একটু প্রচন্ড প্রবলেম হলো, মনে হচ্ছে নেটওয়ার্ক একটু ডিস্টার্ব হলো, কিছু দেখা গেল না। তো যাই হোক, হম হরে কৃষ্ণা, নমস্কার। তো আবারও বলছি, আমার চ্যানেলের নাম Excellent gopu। যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। নমস্কার, রাম রাম, হরে কৃষ্ণা। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ড মণ্ডলাকার ব্যক্ত যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন তো? দেখতে ও শুনতে পাচ্ছেন? হরে কৃষ্ণা। যদি আপনারা দেখতে বা শুনতে পান তো তাহলে অবশ্যই আমাকে একটু নিয়ে জানান। হরে কৃষ্ণা। তো যাই হোক, আজ কি বার জানেন? বৃহস্পতিবার। আজ বৃহস্পতিবার, আজ লক্ষ্মী দেবীর লক্ষ্মী দেবীর দিন। তো আমরা সবাই একবার করে লক্ষ্মী মায়ের আরাধনা করতেই পারি, তাই না? লক্ষ্মী মায়ের প্রণাম করে আমরা শুরু করতেই পারি আমাদের গীতা। তো গীতা পাঠ আমি শুরু করব। তো আবারও বলছি, আপনারা যারা যারা এখনো আসেননি তারা তারা চলে আসুন প্লিজ। আপনারা আসলেই আমি শুরু করে দেবো। হরে কৃষ্ণা। তো আমি আপনাদেরকে বারবারই বলেছি, গীতা পাঠ করবার আগে গীতার যে আঠারোটি নাম আমরা একবার একটু বলে নেব। গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্যা, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মাবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগোহিনী, অর্ধমাত্রা, চিদানন্দা, ভবগ্নি, ভ্রান্তি নাশিনী, বেদত্রয়ী, পরমানন্দা, তথার্থ জ্ঞানমঞ্জরি। গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্যা, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মাবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগোহিনী, অর্ধমাত্রা, চিদানন্দা, ভবগ্নি, ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী, পরমানন্দা, তথার্থ জ্ঞানমঞ্জরি।
গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মাবিদ্যা শ্রীসন্ধ্যা মুক্তিগহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভাবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরমানন্দা তথার্থ জ্ঞানমঞ্জরি। হরে কৃষ্ণা। হ্যাঁ, রাধে রাধে সোমা, হরে কৃষ্ণা। জয় গোপাল, জয় গোপাল। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। তো যাই হোক, আমি গীতা পাঠ শুরু করেছিলাম, তো অনেকটাই করেছিলাম। আগের দিন আপনাদেরকে বলেছি যে মৃত্যু কি, মৃত্যুটা আসলে কি বা মৃত্যু কাকে বলে, আপনাদেরকে আমি বলেছিলাম। তো আমি গীতা পাঠ করবার আগে বারবারই বলেছিলাম যে গীতার যে আঠেরোটি নাম আমরা একটু অনেক বলে নেব, আপনারা শ্রবণ করে নেবেন, তাই তো? তো সেটাও হয়ে গেল। তাহলে এখন আমাদের কি করণীয়, এখন আমাদের করতে হবে যেটা, সেটা গীতাটা পাঠ করতে হবে আর শুনতে হবে, তাই তো? তো আমি দেখতে পাচ্ছি অনেকেই আছেন, তারা প্লিজ প্লিজ একটা করে লাইক তো করে দিন, আর হরে কৃষ্ণা লিখুন, রাধে রাধে লিখুন, প্লিজ লিখুন। একটা দিন একটা টাইম ভগবানের জন্য একটুখানি দিয়ে যান। Hare Krishna, thank you so much. কেউ একজন লাইক করে দিয়েছে, আমি জানি না কে, আমার খুব ভালো লাগছে, আমি তাকে দেখতে পাচ্ছি না যে আমি তাকে thank you জানাবো। Hare Krishna. Hi, hello Kamal, আচ্ছা কেমন আছেন আপনি? ভালো আছেন তো? আপনাদের এত এত মূল্যবান টাইম নষ্ট, আপনারা এত এত মূল্যবান টাইম নষ্ট করে আপনারা যে সবাই আমার লাইভে আসেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণা। তাহলে আগের দিন আমি কি বলেছিলাম যে মৃত্যু কাকে বলে, তাই তো? তো মৃত্যু কাহাকে বলছে, যে যেরকম মৃত্যু আসলে যেরকম আমরা ছোট থেকে বড় হই, তারপরে আমাদের মা বার্ধক্য আসে, তারপরে মৃত্যু হয়, সেরকমই মৃত্যুটাও মানে একটা অঙ্গ। যেমন ছোটবেলায় আমরা কৈশোর, একদম ছোট বাচ্চা, তারপরে শৈশব, কৈশোর, যৌবন, এইসব সব যাওয়ার পরে আমাদের বার্ধক্যে যেমন ভাবে আমরা পরিণত মানে পতিত হই, হওয়ার পর তারপর যেরকম ভাবে এইগুলো পার করলাম, সেরকম মৃত্যুটাও একটা জিনিস যেটা আমাদেরকে পার করতে হয়, আর সেটাই হচ্ছে মৃত্যু। তো আরো বলি, আরো বলেছিলাম যে মৃত্যুটা আসলে আমরা যেমন, আমরা আমি কে, আমি আত্মা, আমি পরমাত্মার কাছে যেতে চাই, তো মৃত্যুটাও এরকমই। তো আমরা আত্মার কখনোই মৃত্যু হয় না, বা সে অবিরা অমরণশীল, তার কোনো ক্ষয়ও হয় না, তার কোনো কিছুই হয় না। তো আমরা কি হয় তখন, যেমন আমরা আত্মা এক শরীর থেকে আর এক শরীরে যায়, আত্মার কখনো মৃত্যু হয় না। যেরকম আমরা কোনো জামা কাপড় ছিঁড়ে গেলে বা নষ্ট হয়ে গেলে যেমন বাদ দিয়ে আমাদের শরীরে অন্য জামা কাপড় পরি, তাতে আমাদের শরীরের কি কোনো পরিবর্তন হয়? হয় না। কিন্তু সেরকমই আত্মাও এক শরীর থেকে আর এক শরীরে যায়, কিন্তু ন্যাচারালি আত্মার কোনো পরিবর্তন হয় না। হরে কৃষ্ণ। বোঝা গেল? তো এটাই হচ্ছে মৃত্যু কাহাকে বলে, এইভাবে হচ্ছে মৃত্যু। আরো বলেছিলাম যে যারা জ্ঞানীজন, যারা ব্রহ্মজ্ঞানী, মানে যারা এই নিজের সম্পর্কে আত্মা সম্পর্কে জানেন, তারা কখনোই কিন্তু মৃত্যু নিয়ে ভয়ও পায় না। ঠিক আছে, আজ আমি তারপর থেকে শুরু করছি। আর যেটা বলবো, তৃতীয় পাণ্ডব অর্জুন, মানে পাণ্ডবদের মধ্যে পাণ্ডবরা পাঁচ ভাই, তাদের মধ্যে তৃতীয় ভাই হচ্ছে অর্জুন। বুঝিলেন একদিকে আহ বুঝিলেন একদিকে ব্রহ্মজ্ঞান, শ্রীকৃষ্ণ বলছেন একদিকে ব্রহ্মজ্ঞান, অন্যদিকে নিষ্কাম কর্ম। এই দুটো না ওনার মধ্যে ঠিক একটা উম ঠিক একটা বুঝতে পারছেন না যে মা কি বলছে, একদিকে এটা বলছে একদিকে ওটা বলছে, আমি ঠিক একটা বুঝতে পারছি না, মানে ওনার আর কি গুলিয়ে যাচ্ছে। ওকে, আজকে ভীষণ গরম লাগছে মনে হচ্ছে। যাই হোক, তো ব্রহ্মজ্ঞানও বা কি, আর এদিকে তোমার নিষ্কাম কর্মই বা কি, এই দুটোই উনি ঠিক একটা বুঝতে পারছেন না। তখন গুছিয়ে বলছেন এবং বোঝাচ্ছেন, দেখুন কি বলছেন। এদিকে ব্রহ্মজ্ঞান, অন্যদিকে নিষ্কাম কর্ম, তিনি এই দুটি কথা শুনিয়া বিভ্রান্ত হয়ে যাচ্ছে। বিভ্রান্ত মানে কি? বিভ্রান্ত মানে মানে আর কি হ্যাপা চাপা, হাগা চাকা খেয়ে যাচ্ছে, হ্যাপা চাপা, যে মানে মানে কি বলছেন ওটাকে, কি বলবো ওটাকে, কি বলে বোঝাবো, মানে অবাক হয়ে যাচ্ছে, মানে বুঝতে পারছে না, বিষম খায় না, বলে না আপনার কথা শুনে আমি ঠিক একটা মানে বুঝতে পারছি না, এরকম আর কি, এরকম আর কি, তো বুঝতে পারছে না, তো সেটাই বলতে চাইছে। তো তখন নিষ্কাম কর্মই বা কি, আর এই দুটি বিভ্রান্ত হয়ে যাচ্ছেন অর্জুন। তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে আমি মানুষের হিতার্থে বেদের ধর্ম প্রচার করিয়া থাকি। হিতার্থে মানে মানুষের ভালোর জন্য আমি বেদ প্রচার করিয়া থাকি। হুম উক্ত বেদে দুটি পথের সন্ধান বর্ণিত আছে। উক্ত বেদে দুটি পথের সন্ধান আছে। হুম একটি জ্ঞান আর অপরটি হচ্ছে নিষ্কাম পথ। একটা কি জ্ঞান, যাদের মধ্যে প্রচুর জ্ঞান থাকবে, এত ব্রহ্ম জ্ঞান, সব রকম জ্ঞান যখন থাকবে তাদের মধ্যে, তখন তারা আস্তে আস্তে উপরে চলে যাবে, সবকিছু জেনে যাবে। আর একটা জ্ঞান কি, আর একজন কি নিষ্কাম কর্ম, যে কামনা, যে কর্ম করবে যার মধ্যে কোনো কামনা বাসনা থাকবে না, টোটালটাই ভগবানের জন্য করবে। ঠিক আছে।
একটি জ্ঞান, অপরটি হচ্ছে নিষ্কাম কর্মের পথ। যাহারা আজীবন ব্রহ্মচর্যে ব্রতী, অতি অল্প লোকে এই দুরূহ সাধনায় সিদ্ধি লাভ করতে পারে। খুব কম লোকই কিন্তু এই দুরূহ সাধনা করতে পারে। কেমন? কোনটা? যারা ব্রহ্মজ্ঞানী, যারা জানে, যারা তপস্যার পরে তপস্যা করে যায়, মানে বছরের পর বছর তারা তপস্যা করে যায়, ঠিক আছে, তারা এটা জানতে পারে। মানে এই কর্মটা, এইটা করাটা খুব কঠিন, এতে কঠোর যোগ সাধনার প্রয়োজন হয়। অতি অল্প লোকেই এই দুরূহ সাধনা সিদ্ধি লাভ করতে পারে। যে কারণে সাধারণ গৃহীদেরই নিষ্কাম পথে গমনই শ্রেয়। আমাদের আমাদের জন্য কি ভালো? নিষ্কাম পথ। হুম, মানে আমরা কোনো কামনা বাসনা রাখবো না, আমাদের কর্ম আমরা করে যাবো। হ্যাঁ, যে যার যেটা কর্ম সে সেটা করে যাবো। এবার কি বলেছে, ইহাতে কঠোর যোগ সাধনা দুরূহ সাধনা সিদ্ধি লাভ করে, এই কারণে সাধারণ গৃহীদের নিষ্কাম পথে গমন। হ্যাঁ, নিষ্কাম কর্মে মন পবিত্র হয়, নিষ্কাম কর্মে মনটা আমাদের পবিত্র হয়। মনের পবিত্রতার সঙ্গে সঙ্গে জ্ঞানও বিশুদ্ধ হয়। তাহারা নিষ্কাম কর্মী, তাহাদিগকে সর্বদা স্মরণ রাখা উচিত। যারা নিষ্কাম কর্মী না, তাদেরকে সর্বদা আমাদের স্মরণ রাখা উচিত। যে সে যে কার্যে ব্রতী তাহা তাহার নিজের নয়। সবসময় আমাদের একটা জিনিসই মাথায় রাখতে হবে, আমরা যে কাজ করছি প্রতিনিয়ত সেটা আমাদের নয়, এটা ভগবানের কাজ, ভগবানের জন্য আমরা কাজ করছি। হ্যাঁ, যে আমরা পৃথিবীতে এসেছি, যে কাজ করছি না করছি, এ টু জেড সবকিছু আমার জন্য না, আমি ভগবানের জন্য করছি। হরে কৃষ্ণা। হুম, সে শুধু তাহার প্রতিনিধি হয়ে কর্ম সম্পন্ন করছে, যে আমরা ভগবানের সন্তান বা প্রতিনিধি, আমরা তাই কাজ করে যাচ্ছি। সেই জন্য শ্রীকৃষ্ণ অর্জুনকে আসক্তভাবে কর্তব্য পালনের কথা বললেন। হ্যাঁ, মানে তুমি আসক্ত হয়েও না, আসক্ত ভাবে কর্তব্য পালন করো। হুম, জয় পরাজয় হিংসা হত্যার কথা ভুলিয়া যোদ্ধা করো। তুমি জয় হবে না পরাজয় হবে, হিংসা নাকি তুমি স্বর্গে যাবে না নরকে যাবে, না সুখ না স্বাচ্ছন্দ্য, এত কিছু তোমার কিছু ভাবতে হবে না। হুম, ক্ষত্রিয়ের কাজ যুদ্ধ করা, তুমি যুদ্ধ করে যাও। আরো বলেছেন, দেখেন কি সুন্দর কথা, নিজ ধর্ম ত্যাগ করে তাহারা ঘর পাপী। যে সকল ব্যক্তি নিজের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য, আমরা অনেক সময় কি করি, নিজের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য আমাদের ধর্মটা ত্যাগ করে দিই, আমরা অধর্ম করতে থাকি, তারা কিন্তু ঘোরতর পাপী।
নিজ ধর্মে মৃত্যুও শ্রেয়। নিজের ধর্মে, নিজের ধর্ম করতে গিয়ে যদি আমাদের মৃত্যু হয় সেটাও শ্রেষ্ঠ। শ্রেয় মিন শ্রেষ্ঠ। পরধর্ম অতি ভয়াবহ, আমরা পরের ধর্মকে যদি গ্রহণ করি সেটি অতই ভয়াবহ। শ্রীকৃষ্ণের কথা শুনিয়া, এবার এত কথা বললেন শ্রীকৃষ্ণ, অর্জুন সব শুনলেন, তারপর দেখুন কি হয়। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশু গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। আজকে মনে হচ্ছে সবাই ঘুমিয়ে পড়েছে। বললেন, হে কৃষ্ণ, তোমার কথা কিছু বুঝতে বুঝিয়াও বুঝিতে পারছি না। যে এত কথা বলল, তখন অর্জুন বলছে, হে কৃষ্ণ, তুমি বললে ঠিক আছে সব কথা, কিন্তু আমি তোমার কথা বুঝেও যেন বুঝতে পারলাম না, কিছুই বুঝতে পারলাম না। তখন শ্রীকৃষ্ণ বললেন, তাকে কেমন করে বোঝাচ্ছেন দেখুন। অগ্নি যেমন ধূমাচ্ছন্ন থাকে, দেখবেন দেখবেন আগুনের পাশে যদি অনেক ধোঁয়া থাকে আগুনটা কিন্তু দেখা যায়, তাই না? ধোঁয়াচ্ছন্ন থাকে, মানুষের জ্ঞানও সেইরূপ রাগ দ্বেষ হিংসা রূপে ধূমাচ্ছন্ন জালে আচ্ছাদন থাকে। হুম অর্জুন, তাই তোমাকে বলছি, তুমি হিংসা লোভ মোহকে দূর করিয়া অগ্রে নিজেকে চিনিয়া লও। যে আগে নিজেকে, এ টু জেড এত কথা না ভেবে আগে তুমি ভেবে নাও যে তুমি কে, কোথায় যাবে, কোথা থেকে এসেছো, কি তোমার কাজ, কি তোমার কর্তব্য। ওকে, তাহার পর সব বুঝতে পারবে। আগে নিজেকে চেনো, তারপরে তুমি সবকিছু বুঝতে পারবে। ওকে, হরে কৃষ্ণ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশু গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। আবারও বলছি, আমার চ্যানেলের নাম Excellent gopu। আপনারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজ আসি, কাল আবার দেখা হবে তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে অবশ্যই আমি আসবো।